Rupa kitchen and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। আমি বানিয়েছিলাম নারকেলের নাড়ু বানিয়েছিলাম, পুজোর জন্যই বানিয়েছিলাম, ঠাকুরের জন্য। প্রথমে নারকেলের নাড়ুটা আমি গুড় দিয়ে প্রথমে মাখিয়েছিলাম। আপনাদের দেখানো হয়নি যে নারকেলগুলো কুড়িয়ে আমি ভালো করে গুড় দিয়ে মাখিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে বসিয়েছি, বসিয়ে ভালো করে নাড়ানাড়ি করলাম। দেখো ভালো করেই নাড়া নাড়ানো হয়েছে। দিয়ে দেখো পাকটা, নারকেলের নাড়ুর যে পাকটা অনেকটাই হয়ে এসছে। হয়ে গেলে কিছুটা দিয়ে একটু দেখতে হবে। দেখো নাড়ুগুলো অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। আমি একটু দেখলাম, দেখো কমপ্লিট হয়ে গেছে নাড়ুগুলো, নাড়ুর পাকগুলো। এবার নাড়ুগুলোকে নাড়ুর আকারে আমি করে নেব। দেখো কমপ্লিট হয়ে গেছে নাড়ুগুলো।